স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের উপমা দিছেন হামাসা বাবুল আদব শেহর শের দিয়া কবিয়ে এক উটনির লোকের বেটা বলে দীর্ঘ সফর করত উদ্দেশ্য। এবলা উটনি ইগু যদি বালা হয়, ফটো গিয়া যদি যারা মারি যদি উপর থাকি যদি তার মালিকরে যদি ফালায় না, কথা খেয়াল করেন আপনারা? তাইলে আপনারা হোক চাই যত লম্বা সফর হোক আরামে যদি বইতে দেয় উপরে ফিচির উপরে, তাহলে ই উটনি লইয়া উট লইয়া সফর করতে পারবো নি না পারবো না? আরো জোরে পারবো তা। আর উটনি যদি শিকার হয় কতক্ষণ লইয়া যায় গিয়েও তোমার দেখা যায় বাড়ি বাড়ি ফেলাইতে, তো আবার তুমি তারে মাইল করিয়া আতাইয়া ভিতাইয়া আবার তুমি উঠলে ও ওটা করে করে যদি যাও, তাহলে ইলা কতক্ষণ বাদে গিয়া যদি শিকা মারি ফেলাই দেয়, দেখো চাই ই শিকারা উঠ লইয়া ই অত লম্বা সফর করা সম্ভব নেই। আরো জোরে হওয়ার কথা। আমার দোস্ত হল বুজুর্গ, আমার কলিজার টুকরা যুবক, খালি ফ্রেন্ড লিস্ট দেখিয়া, হোয়াটসঅ্যাপ দেখিয়া, ইমো দেখিয়া, ফেসবুক দেখিয়া, রূপসী দেখিয়া, ফতে ঘাটে দেখিয়া, হাটে ঘাটে দেখিয়া, পিকনিক সেন্টারে দেখিয়া বড়াইয়া ফানিয়া অশান্তির আগুন ঘর জ্বালাইও না। শিকারা বউ যদি হয় রে বাবা, স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সফর বড় লম্বা মৌতর আগ পর্যন্ত। বউ যদি শিকারা হয়, কদিন বাদে বাদে যদি শিকা মারি তোমার যদি ফালাই দেয়, তোমার যদি কথা দিয়া যদি ফালাই দেয়, হাত মারি বাবর বাড়ি গিয়া যদি আটকি যায়, আবার দেখা যায় তেল মালিশ করিয়া যদি আনা লাগে, ইলা বেড়া সেরা আলা শিকাউরি বউ যদি হয়, দাম্পত্য জীবন মৌত পর্যন্ত চলবো না বেড়া লাগবো? আরো জোরে হওয়া কথা। আর যদি বালা উঠনির মতন যদি তোমার স্ত্রী হয়, কোথায় কোথায় যদি তোমার ছিটকায় না, নাক বাইলায় না, তোমার যদি কষ্ট দেয় না, দুই দিনের কথা কইলাই, তাই যদি তিন দিন গিয়া যদি জামাইয়ের বাড়ি যায় না, দুই দিন দুই দিনও যদি জামাই বাপর বাড়ি গিয়া যদি রয়, বাপর বাড়ি গিয়া যদি আটকে না, তোমার যদি তোমার কথা মতন চলে, সুখ আর শান্তি যদি দেয়, এমন শিকাওরা যদি বউ হয় না, এই যে দাম্পত্য জীবনের সফরটা মৌতের আগ পর্যন্ত এই স্ত্রী লিয়া এই লম্বা সফর করাটা সম্ভব মাথা না করে ঠিক কিনা? বেজার হয়েছি আমার কোথায় যাই গিয়ে আমার জায়গা খালা বেটা বেগট না বেটা, এই যে বর্তমান যে যুগ এই আজি রে বাপ আমার কথা খারাপ হইও না, চুলার রং এগরা যদি বেটার কম হয়, আল্লাহ ওই যে হইলা দিন জামাইয়ের বাড়ি আইয়া যে বাবর বাড়ি যায় গিয়া কয় তোমরা আর হাই পাইছো না তুই না নি, ও খালা বেটা বলে পরে বিয়া দিছ, মোর আর হাইর ঘর করবার দরকার নাই, মোর মোর বাড়িতে থাকো, বিয়া হইলে হইবা না হইলে নাই।
মাতুই না দিকে আপনারা আর কইনা বেটিন দেখা যায় খালা জামাইর ঘরে যায় না, বহুত বেটিন আছে না যাই না, ও তারপরই থাকে। এর বাদে আবার কইব কিতা ইয়ে যে দেখে বলে আর আর না, মা বাবা যে বুঝে সুঝে ভালোই না, আবার কইলে আরে বাবা আর কইবা কিতা দিলাম তালাক। ওবার দেখা যায় তালাকের মাধ্যমে একটা মীমাংসা হয়, আর এর বাদে আবার তান ভালো হইলে তান মন মতো কোনো কারণ হইলে আবার না বিয়া শাদী হইল না না হইল। মাতুই না জুড়ে এটা আমরা দেখি আর ইলা ফুড়ি তোরে দেখি আর গরিব হওয়ার কারণে জামাইরে ফালাইয়া এখন না পাইয়া আইসে মনে মনে মাঝি বলে বলতে তো আমার লাইক করো মনে হয় নিবা। আজ সাত আট বছর থেকে খালি দেখি আর খালি আটিত হাজিও দেখা যায় আট হয়, কিন্তু মগর খায় বরিত খুঁজতেও পারেন না। বুঝছেন আমার কথা? এটা আগর জমানা রয়েছে না মাই হবো অজ্ঞাত তে এই যে খালা বেটা বেগত না বেটা বেটি বড় দিনদার হওয়ার কারণে নাম হয়ে যায় না। আর আমরা এই যুগের হইলে বলে না আল্লাহ এটা বেটার করে আর কইবার কাম নাই, বিয়া হইলে হইলে না হইলে নাই। আল্লাহর বান্দে স্বামীর সংসার করিতরা, খালা বেটার লগে দাম্পত্য জীবন করিতরা, বেগত না বেটার লগে দাম্পত্য জীবন করিতরা, করিতরা তো করিতরা, বেটার আখলাক মাত কথা চলা ফিরা উঠা বসা আমল নমাজ বন্দেগি তাহাজ্জুদ জিকির আজকার তিলাওয়াত তাসবিহ তাহলিল দেখিয়া বেটি জামার ভক্ত। সুবহানাল্লাহ জুড়ে কইতে কইতে বেটিয়ে কইতরা আপনি আমার স্বামী, আপনি যে আল্লাহ শুকরিয়া আদা করিতরা আপনি বেহেশতি। বলে আচ্ছা বুঝলাম, আল্লাহ কোরআন শুকর গুজার বান্দা হলে বাবারে জান্নাতের ওয়াদা দিছে, সেই হিসাবে আমি কিনা না বেহেশতি। আমি খালা বেটার কারণে তুমি রাঙ্গাবো বেহেশতি হইলে কিলা? কথা বুঝছেন নি? আমি রাঙ্গা, আমি খালা বেটার বউ, তুমি রাঙ্গা সুন্দরী পরমা সুন্দরী রূপসী স্ত্রী, আমি খালা বেটার কারণে বেপত্তা বেটার কারণে বেশি হয়ে যায় কিলা? আল্লাহর বান্দে কেন ও আমার স্বামী, তোমার মতন কালো বিশ্রী চেহারার অধিকারী স্বামী ভাইয়া, আমি যে তোমার দাম্পত্য জীবন তোমার ঘর সংসার করতে গিয়ে আমি সবর করিয়া যে তোমার ঘর আসি, কিতা করি তোমার ঘর আসি? সবর। বাবা মাতা বাবা বাবা মাতো কিতা করি আসি? সবর করিয়া আসি। আমি তো আর তোমারে ফালাইয়া গেছি না, আমি তো আর তোমার লগে ঘর সংসার করতাম না, এখান কইয়ার না। তোমার স্বামী হিসাবে আমি মানিয়া নিয়া, তোমার স্বামী হিসাবে আমি যথাযথ খেদমত করিয়া যাইয়া, তোমার মতন ফালা বেটা বেগটা বেটারে আমি স্বামী হিসাবে মানিয়া নিয়া সবর করিয়া যে তোমার ঘরে আসি। আল্লাহ কোরআন সবর করনেওয়ালা মানুষের দায় কোরআন জান্নাতের ওয়াদা দিছ, ও হিসাবে তোমার মতন খালা বেটা বেগত নাও বেটা ভাইয়া আমি সবর করিয়া তোমার ঘরে তাহার তোমার কারণে আমিও ওই গেলাম বেহেশতি।
সুবহানাল্লাহ, জুড়ে হয় কথা বুঝছেন আমি কিতা কইছি? আমি যে সবর করিয়া যে তোমার ঘর সংসার করিয়া, ও কারণে কোরআন ও আল্লাহ সবর করনেওয়ালা মানুষের ব্যাপারে জান্নাতের ওয়াদা দিছেন, ও কারণে আমি বেহেশতি। জুড়ে হয় সুবহানাল্লাহ। ও আমার মা বোন হল, আমার কোন যুবক যদি খালা হয়ে যায়, আমার কোন যুবক যদি গরিব হয়ে যায়, তোমার যদি বিয়া ও গরিবের লগে হয়ে যায়, সবর করিয়া যদি দাম্পত্য জীবন যদি কাটাইতে পারো, এদের রাখিও গরিব স্বামী ভাইয়া, গরিব স্বামীর কারণে ওই ভাই তুমি বেহেশতি। মাতো না জুড়ে ঠিক কিনা? বেজার হয়েছে আমার মাতে।